আসসালামু আলাইকুম, আশা করি দর্শক ভালো আছেন। আজকের পুরো রমজান মাস জুড়ে ফ্রি ক্লাসের তৃতীয় ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা প্রতিটা ক্লাসেই আপনাদেরকে খুব স্পেসিফিক কিছু ইনফরমেশন জানানোর চেষ্টা করি। সো সেই ধারাবাহিকতায় আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা ইনফোগ্রাফিক একটা ফুল অ্যানিমেশনের প্রজেক্ট দেখার চেষ্টা করব, যেটা আমার স্ক্রিনে এখন আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের পুরো রমজান মাস জুড়ে যে ফ্রি ক্লাসটি থাকবে, সেই ফ্রি ক্লাসে অলরেডি আমরা আমাদের থাম্বনেইলে হাইলাইট করে দিয়েছি। এখানে টুলস, বিভিন্ন শর্টকাট, প্রজেক্ট, বিভিন্ন বিষয় নিয়েই আসলে ক্লাসগুলো থাকবে। স্পেসিফিক একটা সফটওয়্যার, একটা টপিকস, একটা ছোট বিষয়ের উপরেই থাকবে না, এটা একদম সামগ্রিক সব কিছু মিলিয়ে থাকবে। তো সেই ধারাবাহিকতায় আজকে আফটার ইফেক্টে আমরা একটা পূর্ণাঙ্গ ইনফোগ্রাফিক অ্যানিমেশন কিভাবে করে সেই বিষয়টা দেখব দেখব। তো ক্লাস শুরু করার আগে, মানে সফটওয়্যারে গিয়ে কাজ শুরু করার আগে আমি সবাইকে একটু রিকোয়েস্ট করব, আমাদের যে লাইভটি আছে লাইভটি একটু নিজেদের মধ্যে একটু শেয়ার করবেন, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে নিজেদের প্ল্যাটফর্মের প্রোফাইলগুলোতে শেয়ার করবেন, এবং যারা লাইভে আমাদের আমাদের সাথে থাকবেন তাদেরকে একটু কমেন্ট এবং বিভিন্ন ওপিনিয়ন শেয়ার করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করব। তো যারা মূলত আমাদের সাথে এই মুহূর্তে জয়েন করেছেন তাদেরকে স্বাগতম জানিয়ে আমরা শুরু করছি। তো এই ইনফোগ্রাফিক যেই অ্যানিমেশনটা আছে, এই অ্যানিমেশনটা করার জন্য প্রথমে আপনাকে একটা অ্যাসেট রেডি করে নিতে হবে। অ্যাসেটটা হচ্ছে ভেক্টর। আপনি এটা ফ্রিপিক থেকে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে চাইলে এটাকে ডাউনলোড করে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন এরকম টেমপ্লেট, অথবা আপনি নিজেও এটা তৈরি করে নিতে পারবেন। তো এটা অ্যানিমেশন করার আগে আপনাকে জাস্ট একটা জিনিস একটু মাথায় রাখতে হবে। এটা হচ্ছে আমরা যেই সফটওয়্যারেই এই কাজটা করি না কেন, প্রত্যেকটা সফটওয়্যারই এটাকে আলাদা লেয়ারে নিয়ে নিতে হবে। তো আমি লেয়ার প্যানেলটা ওপেন করছি এফ সেভেন দিয়ে। তো আপনারা একটু যদি খেয়াল করেন তাহলে এখানে দেখতে পাবেন আমার প্রত্যেকটা এলিমেন্ট এক একটা লেয়ারের মধ্যে আছে, মানে গ্রুপ যে জিনিসগুলো আছে, যেমন আমার এই রোডটা যেটা সেটা একটা লেয়ারে আছে, ব্যাকগ্রাউন্ড যেটা একটা একটা লেয়ারে, কার, তারপর এই যে ইনফো ইনফোগ্রাফিক যে ইনফরমেশন যেটা আছে বা ডিজাইনটা যেটা আছে ইনফোগ্রাফিক, প্রত্যেকটাকে এক একটা লেয়ারে রাখা আছে। দেন এই টেক্সটগুলোকে একটা লেয়ার এবং লাইনগুলো আরেকটা লেয়ারে রাখা আছে। মানে এভরি জিনিস, এভরি এলিমেন্ট বা প্রত্যেকটা টপিকস আপনাকে আলাদা আলাদা লেয়ারে রাখতে হবে। এটা যারা গ্রাফিক্স পারেন তাদের জন্য খুব ইজি, যারা গ্রাফিক্স পারেন না তাদের জন্য এই টেমপ্লেট এইভাবে রেডি আছে কিনা সেটা একটু চেক করে নিতে হবে। মানে অনেকেই আছেন মোশন গ্রাফিক্স করেন বা শিখছেন কিন্তু ইলাস্ট্রেটর হয়তো বা জানা নেই বা ফটোশপ জানা নেই, তো সেই ক্ষেত্রে এরকম লেয়ার আছে কিনা সেটা একটু দেখে নিতে হবে, না হলে আপনি আসলে এই জিনিসটা আসলে অ্যানিমেশন করতে পারবেন না।
আনাফ আবেদিন একটা কমেন্ট করেছেন, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। জি, সাথেই থাকুন, আমরা তাহলে শুরু করছি আমাদের আফটার ইফেক্টের অ্যানিমেশন। তাহলে আমরা দেখে নিলাম আমাদের এই সফটওয়্যারের এই টেমপ্লেটটা ঠিকঠাক আছে। এখন আমরা এটাকে আফটার ইফেক্টে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব দেখি। তো আমরা আফটার ইফেক্টের সফটওয়্যারটা ইনস্টল করে এইভাবে ওপেন করে নিব। দেন এখানে প্রজেক্ট প্যানেলে এসে ডাবল ক্লিক করে আমরা আমাদের যেই টেমপ্লেটটা যেখানে যেই লোকেশনে রাখা আছে সেই লোকেশনে গিয়ে আমরা এটাকে ইম্পোর্ট করব। তো ইম্পোর্ট করার আগে আমাদের এখানে ইম্পোর্ট অ্যাজ নামে একটা অপশন থাকবে। এখানে খেয়াল করতে হবে যে এটা কম্পোজিশন রিটেন লেয়ার সাইজেস, এই অপশনটাই টিক চিহ্ন দিয়ে এটাকে আসলে ইম্পোর্ট করা হচ্ছে কিনা। যদি না হয় তাহলে কিন্তু আসলে লাভ নেই, ওখানে লেয়ার রেখেও আপনি যদি এখানে আসেন তাহলে কিন্তু খুব বেশি লাভ হবে না। তো এখানে দেখতে হবে রিটেন লেয়ার সাইজেস এই অপশনটা আছে কিনা, এই অপশনটা ক্লিক করে জাস্ট ইম্পোর্ট করে নিতে হবে। তো আমরা যেহেতু ওখানে একটা নির্দিষ্ট সাইজ ফরম্যাট সব কিছু রেখে করছি, এখানে এসে আমি আর কম্পোজিশন সেট আপ করবো না। ওই কম্পোজিশনটাকে আমরা চাইলে ডাবল ক্লিক করে নিতে পারি, অথবা এই কম্পোজিশনটাকে এখানে এনে রিপ্লেস করে নিতে পারি। সো আমি এটাকে ডাবল ক্লিক করে নিলাম। ডাবল ক্লিক করলেই এটা দিয়ে একটা অরিজিনাল কম্পোজিশন তৈরি হয়ে গেল। তো এখানে পঞ্চাশ সেকেন্ডের একটা টাইমলাইন তৈরি হয়ে গেছে। আমরা এটাকে কমিয়ে পনেরো সেকেন্ড করে নিচ্ছি। সেক্ষেত্রে আমরা কন্ট্রোল কে দিচ্ছি। কন্ট্রোল কে দিলে আমাদের কম্পোজিশন সেট আপটা বা সেটিংটার অপশনটা চলে আসবে। তো এখান থেকে আমরা টাইমটাকে জাস্ট একটু কমিয়ে নিচ্ছি, পনেরো সেকেন্ড করে নিচ্ছি। পরবর্তীতে যদি কমানো প্রয়োজন হয় তাহলে আমরা কমিয়ে নেব বা বাড়ানোর আমরা বিশ সেকেন্ড করে নিই, যদি পরবর্তীতে কমানো লাগে তাহলে আমরা কমিয়ে নিতে পারবো। সো যা আছে মোটামুটি তাই, ওই যে আমাদের যে কম্পোজিশনের উইথ উনিশশো বিশ বা এক হাজার আশি ছিল সেটাকে রেখে আমরা ওকে করে দিলাম। তো ব্যাকগ্রাউন্ড আমাদের ব্যাকগ্রাউন্ডের জায়গায় থাকবে, এটাকে আমরা জাস্ট লক করে দিচ্ছি। সো এটাকে লক করে দিলাম, এটা আর তেমন আমরা কোনো কাজ করব না। আমরা জাস্ট এবার হচ্ছে রোডটায় চলে আসি। তো প্রথমে আমরা আসলে রোডটায় কি কাজ করবো, রোডটা আসলে মূলত কোনো কাজ করবো না, এটাকে লক করে দেবো। রোডটার মধ্যে আমরা যেটা করবো, এই যে আমাদের যে গাড়িটা আছে এই গাড়িটাকে আমরা এই যে রোড যেটা আছে রোডের ডিরেকশনে আমরা গাড়িটাকে চালাবো বা পাস করাবো। আর গাড়িটা যাওয়ার পরে এই যে আমাদের ইনফরমেশনগুলো আছে এগুলো প্রত্যেকটা পপ আপ করবে, তাই না? তো ইনফরমেশনটা পপ আপ করবে গাড়িটা পাস হওয়ার পরে। তাহলে আমাদের আগে প্রথমে ভাবতে হবে যে গাড়িটা আমরা যে পাস করাবো সেই পাসিং পাথটাকে আমরা ডিফাইন করতে হবে। এখন পাথটাকে ডিফাইন করতে হলে আমরা যদি এটাকে নর্মালি আমরা জানি মোশন গ্রাফিক্সের আফটার ইফেক্টে কাজ করতে হলে আমরা পজিশন নিয়ে কাজ করি, আমরা এটা জানি। কিন্তু এখন কথা হচ্ছে পজিশন নিয়ে যখন কাজ করবো তখন কিন্তু এরকম বাঁকা পজিশনে সেই কাজটা করতে গেলে বেশ ভালো রকমের একটা প্যাড়ায় পড়তে হয়। তো এইটা থেকে ওভারকাম করার জন্য আমরা যেটা করব, আমরা কোনো অবজেক্টকে সিলেক্ট করব না, ডিসিলেক্ট অবস্থায় আমরা পেন টুলে গিয়ে এটা একটা পাথ তৈরি করবো, দেন সেই পাথটাকে মোশন পাথে কনভার্ট করে দেবো। তো তাহলে আমি পেন টুলে গিয়ে নর্মালি যেভাবে পাত তৈরি করে সেভাবে আমি পাত তৈরি করছি। স্ট্রোকে আছে কিনা একটু দেখে নেবেন। সো আমি ফিলটাকে নান করে দিচ্ছি, মানে কোনো কালারই থাকবে না। আর স্ট্রোকটাকে যে কোনো একটা কালার দিয়ে দেন আপনি, জাস্ট বোঝার জন্য যেন বুঝতে পারেন। যেমন রেড কালার দিয়ে জাস্ট বোঝার জন্য অ্যাপ্লাই করে দিলাম। এখন এই অবস্থায় আমি জাস্ট আমার পাতটা তৈরি করব। তো পাতটা যত স্মুথ হবে মনে রাখবেন আপনার অ্যানিমেশনটা কিন্তু ঠিক ততটাই স্মুথ হবে। তো এই ক্ষেত্রে আপনি যখন পাতটা তৈরি করবেন তখন একটু খেয়াল করে খুব একটু স্মুথভাবে এবং সময় নিয়ে যদি পাতটা তৈরি করেন সেক্ষেত্রে ভালো রেজাল্ট আসবে। আমি বলবো যে একটু সময় নেন সুন্দরভাবে এটার অ্যানিমেশনটা করার জন্য। সো আমি একটু সময় নিয়ে স্মুথ করে তৈরি করছি, মানে আমার পাতটা যেই দিকে মুভ করাবো সেই দিকেই আমার এই পাতটাকে তৈরি করে নিতে হবে। মানে আমি আমার গাড়িটাকে মুভ করাতে চাচ্ছি যেই দিকটায়, সেভাবে করে একটা একটা স্টেপ করে আমি জাস্ট আগাচ্ছি সামনে। আপনারা আপনাদের মতো করে পাটটা তৈরি করে নেবেন। একদম বাইরে থেকে, মানে যেই দিকে একদম গাড়িটা চলে যাবে একদম বাহিরে আপনি এই গাড়িটাকে জাস্ট আপনার মতো বসিয়ে নেবেন। নাইলে হচ্ছে গাড়িটা যদি ভিতরে থাকে তাহলে পরে কিন্তু অ্যানিমেশনটা বোঝা যাবে, এটা তাহলে কিন্তু আসলে অ্যানিমেশনটায় খুব ভালো পারফেক্ট রেজাল্ট দিবে না। তো এটা আপনারা জাস্ট এইভাবে তৈরি করে নেবেন, যেন গাড়িটা বাইরে থাকে এইদিকে যেন আবার একটু বাইরে চলে যায়, এইভাবে জাস্ট একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এভাবে করে নিলাম। খেয়াল রাখতে হবে এটা যেন কোনো কিছু সিলেক্ট না করে হয়। সিলেক্ট করে যদি হয় তাহলে পরে আসলে এটা কিন্তু কাজ করবে না, এটা মাস্ক হয়ে যাবে। এখানে একটু বাঁকা হয়ে গেছে, আমি একটু এটাকে একটু ঠিক করে নিই, নাহলে গাড়িটা আসলে যখন পাস করবে তখন আসলে অ্যানিমেশনটা ঠিকঠাক কাজ করবে না। এই যে স্মুথ যদি না হয় তাহলে জিনিসটা দেখতেও মানে আসলে ভালো লাগবে না, অ্যানিমেশনটা তো ভালো হবেই না, আপনার গাড়ির লুকটাও ভালো আসবে না। ওকে, মোটামুটি এই অবস্থায় রেখে আমরা এটাকে ডিসিলেক্ট করে নিচ্ছি। সো এখন দেখেন খেয়াল করলে দেখবেন এই যে আমার যে সেই পন যে লেয়ারটা আছে এই লেয়ারের মধ্যে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো এখান থেকে সেই পন পাথ অন নামে একটা ছোট একটা ফোল্ডার আছে, এই ফোল্ডারের মধ্যে পাথ নামে একটা অপশন আছে। এই পাথটাকে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করব, ফোল্ডারটা না ফোল্ডারটাকে না ফোল্ডারটার মধ্যে কন্ট্রোল সি দিয়ে কপি করে এইবার আর আমাদের এইটা দরকার নেই, আমরা চাইলে এটাকে ডিলিট করে দিতে পারি। এবার আমাদের যে গাড়িটা আছে, এই যে গাড়িটা আছে গাড়িটার লেয়ারে আসবো, এসে আমরা সিটিআই যেটা আছে এটাকে একদম সামনে নিয়ে আসবো। আমরা যদি চাই যে সিটিআইটা আমরা এটাকে দুই সেকেন্ড বা চার সেকেন্ড, ধরেন এক দুই তিন চার পাঁচ ফ্রেম পরে আমরা এটা অ্যানিমেশনটা শুরু করব, তাহলে সিটিআইটা সেখানে রেখে আমরা এই কার্ডের পজিশন নিয়ে আসবো, P for P for position. তো পজিশনে আমরা কি করব, ওই যে পার্টটা কপি করলাম সেটাকে কন্ট্রোল ভি দ্বারা পেস্ট করে দিব।
তো পাথটা পেস্ট হয়ে যাবে। এখন আমরা যদি একটু খেয়াল করি দেখবেন আমরা যদি গাড়িটা প্লে করি তাহলে দেখবেন ওই যে পাথের মধ্যে গাড়িটা যাচ্ছে, পাথ কিন্তু ফলো করছে, কিন্তু এটা কি হচ্ছে, প্রথম প্রথম রিজনটা হচ্ছে এটা খুব ফাস্ট। সেকেন্ড যে ঝামেলাটা হচ্ছে এটা হচ্ছে কারটা ফলো করছে না, পাথ পাথে যাচ্ছে ঠিকই কিন্তু পাথের যে ডিরেকশন সেটা ফলো করছে না। তো আমরা মোশন পাথ মানে পাথকে চিনাইতে সার্থক হয়েছি বা চিনাইতে সাকসেস হয়েছি, সেটা আমরা করলাম। তো এখন আমরা যদি এই লেয়ারে you press করি তাহলে দেখতে পাবো এই যে এখানে আমাদের কি ফ্রেমগুলো চলে আসছে। তো আমরা চাচ্ছি এটাকে একটু স্লো করতে, প্রথমে স্লো করতে চাচ্ছি, তো কতটুকু, ধরুন আমরা পাঁচ সেকেন্ড পর্যন্ত স্লো করবো সাপোজ। তাহলে সবগুলা সিলেক্ট করে অল্টার ধরে শেষের ফ্রেমে এসে আমরা এটাকে এক্সপ্যান্ড করে দিচ্ছি কি ফ্রেমটা। তাহলে এই যে দেখেন এটা কি স্লো হইলো, স্লো হইলো। আমরা ধরুন এটাকে ছয় সেকেন্ড করে দিচ্ছি, তাহলে অল্টার ধরে আবার ছয় সেকেন্ডে গিয়ে শেষ করলাম। তো তাহলে আমাদের কি হইলো, এটা নর্মাল এই যেভাবে স্লো হইলো। তো তাহলে আমাদের স্লোর কাজটা শেষ। এখন আমাদের কাজটা হচ্ছে আমরা পাথটাকে ফলো করব, মানে পাথ বলতে পাথের ডিরেকশন, এই যে চা মানে আমার রোড যেই দিকে মন নিবে গাড়িটাও তো সেই দিকে মন নেবে। তো এই জন্য আমরা যেটা করব, গাড়িটা লেয়ারে আমরা রাইট ক্লিক করব, করে এখান থেকে ট্রান্সফর্মে চলে যাব, গিয়ে আমরা নিচ থেকে দেখব অটো ওরিয়েন্টেড নামে একটা অপশন আছে, এই অটো ওরিয়েন্ট অপশনটা চলে যাব। অটো ওরিয়েন্ট অপশনটা আসলে এখান থেকে দেখবেন ওরিয়েন্ট অ্যালং পাথ, এই অপশনটায় দিলেই আপনার এটা ঘুরে যাবে। দেখবেন দেখেন একটু গাড়ির রোটেশন চেঞ্জ হয়েছে। এখন প্রথম ফ্রেমে এসে প্রথম ফ্রেমে এসে এখান থেকে আমরা জাস্ট শুধু রোটেশন, আমরা শিফট ধরে আর প্রেস করলাম, পজিশনের সাথে রোটেশন চলে আসলো। এবার আমরা জাস্ট এটা গাড়িটা ওইটা রাস্তার ডিরেকশনে আমরা জাস্ট এটাকে রোটেট করে দেবো। না এখন যদি আপনারা খেয়াল করেন দেখবেন এই যে গাড়িটা প্রত্যেকটা মোড়ে গিয়ে এটা ডিরেকশন নিজের মতো এটা চেঞ্জ করে নিচ্ছে, মানে রিয়েল লাইফে আপনি যেভাবে গাড়িটা চালিয়ে থাকেন বা দেখে থাকেন। সো প্লে দিলেই দেখবেন এই যে প্রত্যেকটা রাস্তায় এটা পপ আপ মানে এটা রোটেশন লুক চেঞ্জ করছে। তা আমরা এখন এটাকে আমার মনে হচ্ছে যে মোটামুটি ঠিক আছে। তারপরে আমাদের এটা যদি উল্টাপাল্টা হয় পরবর্তীতে আমরা এটা চেঞ্জ করে দিব। তা এখন আমরা যেটা করবো, এই যে গাড়িটা এখান থেকে যখন পাস হলো, এই যে পাস হয়ে গেল, এখানে আসলো, এই এইখানে আসার পরে আমাদের এই যে ইনফো অনটা আছে এইটা পপ করবে। তো তাহলে এইটা পপ করাবো আমরা হচ্ছে স্কেলের কাজ দিয়ে। তো প্রত্যেকটার আমরা আগে একটা কাজ করি, প্রত্যেকটার অ্যাঙ্করটা একটু ঠিক করে নিচ্ছি আমি। সো প্রত্যেকটার অ্যাঙ্কর ঠিক করার জন্য আমি এখান থেকে চলে যাচ্ছি একটা প্লাগইন ব্যবহার করা যেতে পারতো। সো প্লাগইনটা আপাতত আমার সফটওয়্যারটা নিউ ইনস্টলের কারণে হয়তো বা প্লাগইনটা আমার নেই। সো আপনারা চাইলে এখানে ওই যে মুভ অ্যাঙ্কর নামে একটা প্লাগইন আছে, আমি দেখি থাকতে পারে আমার এখানে, সরি আছে। সো এই মুভ অ্যাঙ্কর দিয়ে আমি প্রত্যেকটাকে সেন্টারের থেকে কর্নারে নিয়ে আসতে পারি বা যে কোনো জায়গায় সবগুলোকে একসাথে আমি নিতে পারি। আর যদি ইন্ডিভিজুয়ালি করতে চান তাহলে এখান থেকে প্যান বিহাইন্ড টুল দিয়ে একটা একটা করে করতে হবে। সো যেহেতু আমার কাছে প্লাগইনটা আছে, সো আমি কেন হচ্ছে প্লাগইনটা ইউজ করবো না। সো আমি এখানে ক্লিক করে সবগুলোর এই যে সেন্ট কর্নারে নিয়ে আসি, মানে একসাথে সবগুলোকে কন্ট্রোল করে নিতে পারি। যেহেতু এটা ভিন্ন ভিন্ন, সো আমি এইভাবে না করে ভিন্ন ভিন্ন করতে পারি। তো এটাকে ক্লিক করি, ক্লিক করে আমি অ্যাঙ্করটাকে এখানে নিয়ে আসলাম, এটাকে ক্লিক করে অ্যাঙ্করটাকে এখানে নিয়ে আসলাম। এটা প্যান বিহাইন্ড টুলস দিয়ে আপনি অ্যাঙ্করটা ঠিক করে নেবেন। প্রত্যেকটা অ্যাঙ্কর ঠিক করে নিলে আপনার অ্যানিমেশনটা ঠিকঠাক আসবে, আদারওয়াইজ কিন্তু অ্যানিমেশন ঠিকঠাক হবে না, এটা মাথায় রাখতে হবে আপনার। সো প্রত্যেকটাকে আমি ঠিক করে নিলাম। এখন এক নাম্বার যেটা আছে এটার স্কেলে গেলাম, গিয়ে আমি এখানে স্কেলের কাজ করব। সো ক্লিক করলাম, ক্লিক করে আমি এক দুই তিন চার পাঁচ, পাঁচ ফ্রেমে গিয়ে একটা কি ফ্রেম বসালাম। সো দুইটা কি ফ্রেম বসালাম। তো প্রথম ফ্রেমে এসে আমি এটাকে জিরো করে দিলাম। সো জিরো করে দেওয়ার সাথে সাথে এটা এইভাবে এটা পপ আপ হচ্ছে, কিন্তু এটা খুব ফাস্ট হয়ে যাচ্ছে। সো আমরা এটাকে একটু বাউন্স ইফেক্ট দেওয়ার জন্য এটাকে সিলেক্ট করে আমি আরেকটা হচ্ছে স্ক্রিপ্টের হেল্প নিব। এখানে এখান থেকে যে লাফাই নামে একটা স্ক্রিপ্ট আছে, সো এই স্ক্রিপ্টটার আমি একটু হেল্প নিব। তো এখান থেকে থ্রি ফ্রিকোয়েন্সি দিয়ে আমি এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি দুইটা কি ফ্রেমে। সো now এখন যদি দেখি এটা একটু বাউন্স করবে, দেখতে পাবেন, এই দেখেন একটু বাউন্স করে খুব সুন্দরভাবে কিন্তু বাউন্সটা করলো। কিন্তু এটা যদি আপনি না দেন তাহলে দেখবেন এটা কিন্তু ডাইনামিক হচ্ছে না, এটা স্ট্যাটিক হচ্ছে। আমি যদি কন্ট্রোল জেড দিয়ে একটু পিছনে যাই, দেখেন এই যে খুব স্ট্যাটিক হচ্ছে, কিন্তু আমি যখন এটাকে দিয়ে দিলাম অ্যাপ্লাই করে, তখন কিন্তু এটা একটা ডাইনামিক লুক দিয়ে দিল। সো দেখেন ডাইনামিক লুক দিল। সো গাড়িটা যখন এখান থেকে পাস করলো, এই যে এখান থেকে পাস করলো, তখন এটা পপ করলো। এখানে আপনি একটা পপ সাউন্ড দিয়ে দিতে পারেন। সো এইবার আমরা সেকেন্ডটায় যাব। সো এইবার হচ্ছে এই যে এখানে যখন আসলো তখন আমরা এইটার স্কেলের কাজ করবো। তো আমরা চাইলে এই দুইটাকে কপি করে দিতে পারি, কন্ট্রোল সি দিয়ে কপি করে বাকি এইটাকে আমরা স্পেস করলাম। সো এখানে এসে স্কেলে এটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিতে পারি। সো তাহলে দেখবেন এই যে এটা এখান থেকে পপ করছে। সো আপনি সবগুলাকে আপনি চাইলে এভাবে একসাথে দিয়ে দিতে পারেন। সো আমি যেহেতু আপনাদেরকে প্রজেক্ট আকারে দেখাচ্ছি, সো আমি এটাকে একটা একটা করেই দেখাচ্ছি, আপনারা ইন্ডিভিজুয়াল তাহলে বুঝতে পারবেন। এটাকে সিলেক্ট করবেন, স্পেস করবেন, আর সিটিআইটা যেখানে থাকবে অ্যাপ্লাই কিন্তু সেখানেই হবে। সো এখানে সবগুলো দিলেও পরে আপনাকে টাইমটা অ্যাডজাস্ট করে দিতে হবে ডেফিনেটলি। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেন। আমি চাইলে সবগুলোকে দিয়ে দিতে পারি, আপনারা আপনাদের মতো করে নিয়েন। সো এখানে স্কেলে কাজ করে কন্ট্রোল ভি, এরপর এইখানেই আসবে স্কেলের কাজ, কন্ট্রোল ভি, দেন আমরা গাড়িটা চলে যাবে এখান থেকে এই জায়গাটায়, এটাকে সিলেক্ট করে স্কেলে প্রেস করে, মানে এস প্রেস করে কন্ট্রোল ভি। সো now এখন যদি আমরা একটু দেখি বিষয়টা কি হলো, এই গাড়িটা আসলো, প্রত্যেকটা পপ আপ করছে। নাও দেখেন খুব ইজিলি কিন্তু অ্যানিমেশনটা হয়ে গেল। আমি যদি আবার লুকটা আপনাদেরকে দেখাই একটু বড় করে, তো নাও দেখেন প্রত্যেকটা জিনিসের কিন্তু পপ আপ হয়ে যাচ্ছে। খুবই ইন্টারেস্টিং একটা অ্যানিমেশন কিন্তু। প্রত্যেকটার সাথে সাথে এখন কি করবেন আপনি জাস্ট সাউন্ড দিয়ে দেবেন। তো এটা হওয়ার পরে আমরা এখান থেকে আমাদের টেক্সটের অ্যানিমেশনটা করব। সো টেক্সটের অ্যানিমেশনটা করার জন্য আমরা এখান থেকে খুব সিম্পলি টেক্সটটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে চলে যেতে পারি ইফেক্টসে। ইফেক্টসে নর্মাল, এটা আসলে খুব জটিল কোনো অ্যানিমেশন না। ইফেক্টসে গিয়ে আপনি একটা টেক্সট জাস্ট এখানে অ্যাপ্লাই করে দিবেন। সো আমি এখান থেকে অ্যানিমেশন প্রিসেটে চলে যাচ্ছি, প্রিসেটে গিয়ে এখান থেকে টেক্সটে চলে আসছি, এসে আমি থ্রি ডি টেক্সট অ্যানিমেশনে যাচ্ছি। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা কিছু দিয়ে দিতে পারেন, অথবা এখান থেকে আপনি অ্যানিমেশন ইন দিয়ে দিতে পারেন। আপনি যদি এখানে না দেখতে পারেন বা না দেখতে চান, আমি চাচ্ছি যে প্রিভিউ দেখে কাজ করবো, তাহলে আপনি এখান থেকে গুগলে চলে যেতে পারেন, লিখতে পারেন আফটার ইফেক্ট, মানে কোনো ধরনের টেক্সটের সফটওয়্যার, ব্রিজ, অ্যাডোবি অ্যানিমেট যে অ্যাডোবি ব্রিজ যে সফটওয়্যারটা আছে সেই ব্রিজ সফটওয়্যারটা ছাড়াও আপনি এখান থেকে প্রিভিউ দেখতে পারবেন। So After Effect text animation gallery লিখে সার্চ দিলে একটা ওয়েবসাইট পাবেন, এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটটা গেলে এখান থেকে বিভিন্ন ধরনের এই যে অ্যানিমেশন টেক্সটের যে প্রিসেট আছে এখান থেকে আপনি এগুলো দেখতে পাবেন লুকগুলো। সো এই যে দেখেন এখান থেকে আপনি এটা খুব সুন্দর লুক দেখতে পাবেন। দেন বিভিন্ন ধরনের লুক আছে, আপনি কোন ধরনের টেক্সট অ্যানিমেশন চান। আপনি এখানে এই three D fall back and scale and skew এই ইফেক্টটা যদি কপি করেন, কপি করে আমাদের সফটওয়্যারে গিয়ে এখানে যদি সার্চ দেন তো এটা চলে আসবে। টেক্সটটাকে সিলেক্ট করে ওইটা জাস্ট অ্যাপ্লাই করে দিলেই হবে। এখন সিটিআইটা যেখানে থাকবে অ্যাপ্লাই কিন্তু সেখানেই হবে, এটা বুঝতে হবে। আর এটা যেহেতু হচ্ছে আমার টেক্সট নাই, যে দেখেন এখানে ইমেজ আছে কিন্তু, সেহেতু আপনার একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, এটা কিন্তু টেক্সটে আগে আপনাকে লিখে নিতে হবে। সো আমি টাইপ টুলে গিয়ে আগে একটু টেক্সটটাকে লিখে নিই, রোড ইনফোগ্রাফিক আমি জাস্ট লিখে নিচ্ছি অ্যানিমেশন। সো এইভাবে লিখে নিলাম। আমি এটাকে সিলেক্ট করে সিলেকশন টুলসে গিয়ে এখানে চলে আসতেছি। সো আমরা এটাকে পপিন একটা ফন্ট দিয়ে দিচ্ছি, পপিন রেগুলার ফন্টটা দিচ্ছি, আর সাইজটাকে একটু বাড়িয়ে দিচ্ছি।
আর এইটাকে শুধু মাঝখানেরটাকে আমরা বোল্ড করে দিচ্ছি, রেগুলার থেকে বোল্ড করে দিচ্ছি। সো মোটামুটি হয়ে গেল। আর এটাকে অটো থেকে আমরা একটু অ্যাডজাস্ট করে দিই, আমাদের যে ফন্টের এই যে এটার যে মান আছে এটাকে একটু অ্যাডজাস্ট করে দিচ্ছি, মানে সব কটাকে সিলেক্ট করে একটু অ্যাডজাস্ট করে দিচ্ছি। এই মোটামুটি। এরপরে এটাকে জাস্ট বসিয়ে নিচ্ছি, আমাদের যে জায়গাটায় বসানোর দরকার জাস্ট সেই জায়গাটায় বসিয়ে নিলাম নর্মালি। তো এবার আর আমার টেক্সটের ওইটা লাগবে না, এটাকে ডিলিট করে দিলাম। দেন কালার জাস্ট এখান থেকে পিক করে দিচ্ছি টেক্সটের কালারটা, এটাকে সিলেক্ট করে এখান থেকে ড্রপার দিয়ে টেক্সটের কালারটা সিলেক্ট করে নিলাম। এই মোটামুটি হয়ে গেল। দেন এটার সেন্টারটা আপনারা ঠিক করে নেন। সো সেন্টারটা আমি ঠিক করে নিলাম। এবার আমাদের যে ওইখানে ইফেক্টটা ছিল সেটাকে অ্যাপ্লাই করে দিতে পারি, যেহেতু এখন এটা টেক্সট হয়ে গেছে। সো এটাকে অ্যাপ্লাই করে দেবো টেক্সটের উপরে। আর সিটিআইটা যেখানে থাকবে মনে রাখবেন সেখান থেকে কিন্তু এটা অ্যাপ্লাই, পরবর্তীতে এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। You press করলাম, সো এই দেখেন ইফেক্টটা চলে আসছে এখান থেকে, এই যে এখান থেকে চলে আসছে। এখন আপনি যদি চান যে এখান থেকে দেখবেন না, এইখান থেকে এর আগে দেখবেন না, তাহলে একটা কাজ করতে পারেন। এখানে আমরা শিফট ধরে টি প্রেস করে অপাসিটি চলে আসলো, এখানে ক্লিক করলাম, দেন এদের নেক্সট ফ্রেমে গিয়ে আমরা একটা কি ফ্রেম বসালাম, দেন প্রথম ফ্রেমে এসে অপাসিটি আমি জিরো করে দিলাম। সো তাহলে যেটা হবে প্রথম থেকে আর এটা থাকছে না। তাহলে এই যে এখান থেকে আমাদের এই বাকিগুলো অ্যানিমেশন হচ্ছে, ফুল অ্যানিমেশনটা বাকিগুলো হচ্ছে, তারপরে এই যে শুরু হলো। আর এটা খুব বেশি আমার কাছে খুব বেশি চোখে পড়ছে, তো আমরা এইভাবে দিয়ে দিতে পারি। এই যে এখান থেকে এটা ফাস্ট, একটু ফাস্ট করে দিচ্ছি। আপনি চাইলে এইভাবে আপনার মতো দিয়ে দিতে পারেন, আপনি চাইলে অন্যভাবেও কোনো অন্য ইফেক্ট দিতে পারেন। এই যে দেখেন, এবার একটু স্লো করে দিচ্ছি। এই যে মোটামুটি দেখেন এখন কিন্তু ঠিকঠাক লাগছে। আপনি চাইলে এটাকে গ্রাফ এডিটরে গিয়ে আর একটু স্মুথ করে দিতে পারেন। সো এখন আমি একটু আর একটু এগিয়ে টাইমটাকে অ্যাডজাস্ট করে নিলাম। এখন যদি আমরা প্লে করে দেখি, মোটামুটি হয়ে গেল। সো এইটা যখন আসলো তখন আমরা আমাদের লাইনের যে অ্যানিমেশনটা আছে সেই অ্যানিমেশনটা করবো। সো লাইনটাকে সিলেক্ট করে নিই, তো লাইনটাকে আমরা কনভার্ট করে নিচ্ছি। কনভার্ট করেও নিতে পারি অথবা স্কেল দিয়েও আমরা কাজ করতে পারি। সো আমরা স্কেল দিয়েই করছি, তো সেক্ষেত্রে আমি এটার অ্যাঙ্করটাকে ঠিক করে দিচ্ছি এখানে।
অ্যাঙ্করটাকে এখানে ঠিক করে দিলাম। এবার এটার স্কেলে যাচ্ছি, গিয়ে এখানে কনস্ট্যান্ট প্রপার্টি যেটা আছে এটাকে অফ করে দিলাম। দেন একটা পাশে আমরা এই যেভাবে স্কেলটা করব। তো প্রথমে আমি হচ্ছে এখান থেকে যেহেতু টেক্সটের অ্যানিমেশন শুরু হলো এখান থেকে, তাহলে আমরা লাইনের অ্যানিমেশনটা এখান থেকে শুরু করব। কি ফ্রেম বসালাম, শিফট ধরে দশ ফ্রেম সামনে গিয়ে আরেকটা কি ফ্রেম বসালাম। দেন শেষের ফ্রেমে সে একশো থাকবে, প্রথম ফ্রেমে আমরা এটাকে কি করলাম, জিরো করে দিলাম। নাও দুইটাকে আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে কিবোর্ড থেকে এফ নাইন দিব। এফ নাইন দিয়ে আমরা গ্রাফ এডিটরে চলে যাব। গ্রাফ এডিটরে গিয়ে আমরা এখান থেকে একটু স্মুথ করে দিচ্ছি, স্মুথ করে দিলাম। না এটাকে একটু এগিয়ে অ্যাডজাস্ট করে নিব আমরা, ধরুন এই এতটুকু বা বিশ ফ্রেম অ্যাডজাস্ট করে নিলাম। সো let's see, তো এটাকে একটু আর একটু আগে এগিয়ে দিচ্ছি যাতে আমাদের এই টেক্সটের অ্যানিমেশনটার সাথে এটা সিনক্রোনাইজ থাকে। এই তো, তো মোটামুটি আমাদের যতটুকু দরকার ছিল ততটুকু মোটামুটি হয়ে গেছে। এরপর আপনি চাইলে আপনার এখানে সাউন্ড ইফেক্ট অ্যাড করে দিতে পারেন, পপ আপ। তো আমরা টেক্সটের অ্যানিমেশনটা আরেকটু ফাস্ট করে দিচ্ছি। এখান থেকে এটা যাওয়ার, গাড়িটা যখন বাইরে চলে গেল, বাইরে যেতে যেতেই আমাদের টেক্সটের অ্যানিমেশনটা শুরু হয়ে যাবে। তো you press করে এগুলোর কি ফ্রেমগুলো আমরা আরেকটু সামনে এনে দিচ্ছি। এই মোটামুটি এখন ঠিক আছে। তাহলে আমাদের মোটামুটি বলতে পারেন যে আট সেকেন্ডের মধ্যে ফুল অ্যানিমেশনটা হয়ে গেল। সো now আমরা যদি একটা প্রিভিউ দেখি আবার, সো এটা হচ্ছে প্রিভিউ। দেখেন খুব সহজ অ্যানিমেশন, কিন্তু খুব ডিফিকাল্ট কিছু না, খুব সহজ ইনফোগ্রাফিক অ্যানিমেশন, খুব ইজি বিষয়। আপনারা যারা অ্যানিমেশন শিখতে চান তাদের আসলে একটা ভয় থাকে যে এই অ্যানিমেশন মানে তো গ্রাফিক্স শিখে তারপরে বিশাল বড় একটা যজ্ঞ, কিন্তু বিষয়টা এরকম মোটেও না। আপনারা চাইলে খুব ইজিলি এরকম অ্যানিমেশন করতে পারেন। সো অ্যানিমেশনগুলো খুবই ইন্টারেস্টিং, কারণ স্ট্যাটিক ইমেজগুলো আসলে দাঁড়ায় থাকে, কিন্তু অ্যানিমেশন যখন হয় সেগুলো আসলে মুভ করে, চলমান প্রক্রিয়ায় থাকে। তো সেই ক্ষেত্রে আসলে এই জিনিসগুলো আপনাদের খুব দারুণ একটা লুক দেয়। তো এরপরে আপনারা জাস্ট আপনাদের মতো করে এখান থেকে রেন্ডার করে দিবেন। সো এখান থেকে কম্পোজিশনে যাবেন, এখান থেকে অ্যাড টু রেন্ডার কিউ, আপনার থার্ড পার্টি দিয়ে চাইলে মিডিয়া এনকোডার, আর যদি সফটওয়্যার দিয়ে চান তাহলে এখানে যাবেন। আর এর আগে হচ্ছে আপনারা সাউন্ড অ্যাড করে দিবেন। সাউন্ড অ্যাড করলেই মোটামুটি আমাদের কিন্তু পূর্ণাঙ্গ একটা কাজ হয়ে যাবে। সাউন্ড আর সাউন্ড মানে হচ্ছে এখানে টোটালটাকে আমরা সাউন্ড যদি বলি, তার মধ্যে আবার ক্যাটাগরিজ যদি বলেন, মানে সাউন্ড ইফেক্ট আছে, মানে অডিও বললে দেন হচ্ছে ক্যাটাগরিজ, আপনি সাউন্ড ইফেক্ট, তারপরে হচ্ছে আপনি মিউজিক আছে, সেই মিউজিক দিয়ে যদি এখানে আপনি অ্যাড করে নেন সব কিছু, তাহলে কিন্তু পারফেক্ট একটা অ্যানিমেশন হয়ে গেল। আপনি এক্সপ্লেইনার ভিডিওতে আপনি যখন চাইবেন এটার সাথে ভয়েস অ্যাড করে এক্সপ্লেইনার ভিডিও করে নিতে পারবেন, দেন আপনি রেন্ডার করে নেবেন। তো আমাদের আজকের যেই শর্ট একটা প্রজেক্ট এক্সপ্লোর ছিল, সেই প্রজেক্ট এক্সপ্লোরটুকু আপাতত এতটুকুই। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে কানেক্ট হয়েছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পরে এসে ভিডিও দেখবেন তাদেরকেও ধন্যবাদ। তো উভয়কেই আমরা রিকোয়েস্ট করব টিউটোরিয়ালটি বা আমাদের যে ক্লাসগুলো, মোটামুটি রমজান উপলক্ষে আমাদের যে উদ্দেশ্য, যে ক্লাসগুলো আমরা করছি, বিভিন্ন প্রবলেম সলভিং টুলসের কাজ বা আমাদের যে প্রজেক্ট রিভিল, সেগুলো যে করার চেষ্টা, তো সেটা আপনাদের কেমন লাগছে বা আপনাদের কতটুকু উপকারে আসতেছে সেই বিষয়গুলো আপনারা কমেন্ট করতে পারেন, এবং কোন বিষয়গুলো নিয়ে সামনের দিনগুলোতে আমরা চাইলে আপনাদের হেল্প করতে পারি সেই বিষয়গুলো যদি আপনারা কমেন্ট করেন তাহলে আপনাদের কিন্তু আমরা সেই বিষয়গুলো নিয়ে পরবর্তী ক্লাসগুলো করাতে পারি। তো আজকের ক্লাস আপাতত এতটুকুই। পুরো রমজান মাস জুড়ে আজকে আমাদের যেই পর্ব ছিল সেই পর্বে সবাইকে দেখার জন্য সবাইকে আরও একবার ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো ভালো থাকেন, দেখা হবে আগামী ক্লাসে অন্য কোনো পর্বে, অন্য কোনো টপিকস, অন্য কোনো বিষয়, অন্য কোনো সফটওয়্যার নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটা আপাতত এখানেই আমরা শেষ করছি।